উনি সত্যর পথে আছে, মানুষের হয়ে সঠিক কথা বলছে। দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী দল আইএসএ চার পাঁচটা সিট চার পাঁচটা সিট পাবে। আমি নাসির উদ্দিন শেখ, হাওড়া, আপনাকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে যাচ্ছি। দেখেন ভাইজান, চ্যালেঞ্জের সাথে কোনো সাথ নাই জেকে ভাই। দেখেন যে হারে দেখতে পাচ্ছি আইএসএফ এর দলটা লক্ষ লক্ষ মানুষ নওশাদ সিদ্দিকী ভাইয়ের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে চায়। এই দেখেন, how or you are nine three, যাই হোক, বলছে আমি নওশাদ ভাইয়ের নশা আমি নওশাদ ভাইয়ের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে চাই। দেখি কারা কারা কমেন্ট করবে নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে কারা সিএম হিসেবে দিতে চান। আরে মুখ্য আরে বিধানসভাতে তো দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জয়ী হচ্ছে। কিন্তু নওশাদ সিদ্দিকী একুশ থেকে পঁচিশ পর্যন্ত ভালো গেল, কিন্তু এখন কিছু সংখ্যালঘু বলছে নওশাদ সিদ্দিকী বাচ্চা এমএলএ। বলছে ভাঙড়ের জন্য কি করেছে নওশাদ সিদ্দিকী এখন অবধি? আইএসএফ চল্লিশটা পঞ্চাশটা আসন পাবে। যদি নওশাদ সিদ্দিকীর সাথে যদি বেইমানি গাদ্দারি যদি না করে বাংলার মানুষ, কেন আমাদের ফুরফুরা শরীফে ওয়াইজিন পীরজাদা আলহাজ মাওলানা তহা সিদ্দিকী চাচা যান বলেছে ভাঙড় জিতছে নওশাদ, তার চারটে দুশো বিধানসভা ভোটে দু চারটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। বা আপনাদের কি আমার সাথে আজকে মুখ্যমন্ত্রী হোক আমরা চাই, নওশাদ সিদ্দিকী ভাইজানে আমি মুখ্যমন্ত্রী হিসেবে চাই। ভাই একটু কমেন্ট করবেন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাক, নওশাদ সিদ্দিকী এর পাঁচটা সিট পেলেই হবে। না, মুখ্য মুখ্যমন্ত্রী মমতা উনি কিন্তু সিএম থাকবে, ও বাবা ও উনি সিএম থাকবে, কিন্তু নওশাদ সিদ্দিকী দু চারটা পাঁচটা দু চারটা সিট যদি পেতে পেতে যদি বাংলা দেখে যায়, দেখবে একতলা থেকে দশতলা চলে যাবে, আর দশতলা যখন চলে যাবে দশতলার মানুষকে নিচে আসছে নিচে আসতে বাধ্য হবে। কেন জানেন? যে সোশ্যাল মিডিয়া এখন দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষের মধ্যে নওশাদকে সবাই সাপোর্ট করছে, কম বেশি কম বেশি নওশাদকে সবাই সাপোর্ট করছে। আর আর কিছু কিছু বিরোধী দল বলছে নওশাদ সিদ্দিকী বাচ্চা এমএলএ বিধায়ক। তো বাচ্চা এমএলএ যদি হলো তো দু হাজার ছাব্বিশের আগে, তাহলে বিরোধী দল কাঁপছে কেন?
আর এটাও আমি আপনাদের কাছে বলে দিই, ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী যদি বামফ্রন্টের সাথে যদি জোট করে যদি লড়ে, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি ভাই, একশোর মধ্যে একশো পার্সেন্ট বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যদি আইএসএফ যদি জোট করে, আমার যতটা সম্ভব দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী দু চারটের আরও বেশি সিট পাবে, অথচ ভাঙড়ে জিতবে। আর এখন যা দেখতে পাচ্ছি শওকত মোল্লা এখন ভাঙড়ে অনেক ঘুরছে, কিন্তু ভাই এখন কিছু যদি ভাঙড়ের মানুষ যদি শওকত মোল্লাকে যদি শওকত মোল্লার কাছে কি বিরোধী দলের অন্য কাছে কাছে যদি বিক্রি যদি হয়ে যায় ভাঙড়ের মানুষ, হয়তো তোমাকে প্রত্যেক জোড়াকে দশ হাজার টাকা করে দেবো কি পাঁচ হাজার টাকা করে দেবো, দু হাজার টাকা করে দেবো, ভোটটার জন্য আমাদের খাতে আছে। তো নওশাদ সিদ্দিকীর সাথে যদি বেইমানি গাদ্দারি করে তাহলে জানবে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের পর আইএসএফ দল আছে বলে বাংলা তার কোনো উল্লেখ থাকবে না। আপনাদের মতামত একটু কমেন্ট করবেন। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকীর সাথে যদি বেইমানি গাদ্দারি করে ভাঙড়ের মানুষ, জানবে দু হাজার ছাব্বিশের পর কোনো আইএসএফ এর দলটা বাংলায় থাকবে না।
তোমার ভাবি।
কমেন্ট করেন। তো সুন্দর আপনাদের কাছে নিয়ে আলোচনা করছি আমি, তো আপনারা কেউ বক্তব্য শুনে তো কমেন্ট করতে পারেন। এখন মূল হয়েছে ভাই নওশাদ সিদ্দিকী বাচ্চা এমএলএ, কোনো বাংলার মানুষের সাথে ভাওতাবাজি করছে, ভোটালা জিতে সব বিজেপির হাতে দেবে, আর বিজেপিকে টেনে নিয়ে আসছে আইএসএফ দল। আপনাদের মতামত কি? আপনারা কি বল? কিছু সংখ্যালঘু বাংলার মানুষ বলছে বিজেপির সাথে আইএসএফ এর জোট আছে।